দেখেন খুব জোস একটা জিনিস, আপনি আপনার মানে যে সিঙ্গার গার্লফ্রেন্ড আছে তাকে গিফট করতে পারেন, যে গার্লফ্রেন্ড আছে যার মানে বয়ফ্রেন্ড আছে সিঙ্গার তাকে আপনি গিফট করতে পারেন।
আচ্ছা,
বউ দেখা বলছে যে কি ব্যাপার, তুমি কি আমার জন্য বিশাল মানে কয়েকশো ভরি মানে স্বর্ণ এটার ভেতরে নিয়ে আসছো কিনা?
অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই আমি বলছি না, এরকম কিছুই না। দেখেন জোস একটা জিনিস। এই যে আমি এখন জাদুর বাক্সটি খুলে নিচ্ছি, ready one two three.
Three
এটা দেখেন, এটার ভিতর এফ এম রেডিও আছে, এফ এম রেডিও আছে।
এফ এম রেডিও আছে।
এই যে এটা অন বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে অন হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এই যে এটা হলো এফ এম, এফ এম, এই যে এটা চাপ দিলে এফ এম অন হয়ে যাবে। হ্যালো ভাই, আপনি বলেন। হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ, যে আপনি এখানে এখন যে কোনো গান আপনি এখানে গাইতে পারবেন। এটা
আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ গিটার টিউন বিডি চ্যানেলের অডিয়েন্সদের। সব থেকে বড় বিগেস্ট মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মার্কেটে, যেখানে কিনা আপনারা পাবেন সরাসরি ইম্পোর্টার থেকে একদম রিজনেবল হোলসেল প্রাইসে যে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। তো আমরা কিন্তু তেমন একটা শপে আছি, আমরা আছি হচ্ছে শাহ আলী প্লাজা মিরপুর দশের পেছনে দেওয়ান মার্কেটে। সবাই জানেন আপনারা সিক্স স্ট্রিংস বিডি। তো স্টিল now কিন্তু সিক্স স্ট্রিংস বিডি থেকে আমাদের পুরো ভিডিওতে থাকছে ইকবাল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শুধু রেগুলার প্রাইসটা আমরা বলে যাব, কাস্টমার যা বলবেন সেই প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আজকে শুধু উড়াধুরা গিটার দেখানো হবে।
হ্যাঁ, খালি উড়া দুরা গিটার হবে, মার্কেট প্রাইসটা শুধু বলে দিব, মার্কেট প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ডিসকাউন্ট কথা বলার পরে সবাইকে উড়া দুরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তো ভাই তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা আজকে প্রোডাক্টে চলে যাবো সরাসরি।
ওকে, আমরা আজকে কথা না বাড়াই প্রোডাক্ট ভাই একটু সামনে চলে আসেন। জোস একটা জিনিস দেখাবো যা বাংলাদেশে আসছে কিনা আমি জানি না, বা কোনো গিটারের শোরুমে আসছে কিনা জানি না, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
হ্যাঁ শিওর।
ভাই এইদিকে একটু দেখান।
কি জিনিস ভাইয়া?
হ্যাঁ ভাই দেখেন খুব জোস একটা জিনিস, আপনি আপনার মানে যে সিঙ্গার গার্লফ্রেন্ড আছে তাকে গিফট করতে পারেন, যে গার্লফ্রেন্ড আছে যার মানে বয়ফ্রেন্ড আছে সিঙ্গার তাকে আপনি গিফট করতে পারেন, হাজবেন্ড ওয়াইফকে গিফট করতে পারে, ওয়াইফ হাজবেন্ডকে গিফট করতে পারবে, ছেলে বাবাকে গিফট করতে পারে, বাবা ছেলেকে গিফট করতে পারে, মাকে গিফট করতে পারবে।
আচ্ছা,
এইটা একটা কারোকে আর কি, হ্যাঁ কারোকে।
কারুকে।
এটা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি সরাসরি।
আচ্ছা
খুব জোস একটা জিনিস এবং এক্সপেন্সিভ একটা জিনিস, যে কাউকে যে কেউ গিফট করতে পারে, যার ভয়েস প্র্যাকটিসের জন্য একটা মোবাইলের অ্যাপের মাধ্যমেও ব্যবহার করতে পারে। আবার ইয়ে দেখেন কতটা সুন্দর এটা আসলে জুয়েলারি বক্স।
ভাই, আমি ফার্স্টে ভাবছি যে মনে হয় কোনো জাদুর বাক্স,
হ্যাঁ আচ্ছা, জাদুর বাক্স মনে করছেন। আচ্ছা, আমার আমার বউ দেখা বলছে যে কি ব্যাপার, তুমি কি আমার জন্য বিশাল মানে কয়েকশো ভরি মানে স্বর্ণ এটার ভেতরে নিয়ে আসছো কিনা?
অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই আমি বলছি না, এরকম কিছুই না। দেখেন জোস একটা জিনিস। এই যে আমি এখন জাদুর বাক্সটি খুলে নিচ্ছি, ready one two three.
Three,
এত সুন্দর জিনিস ভাই, আপনি একটু হাতে ধরেন ভাই, আপনি হাতে ধরেন, দেখেন কতটা ওয়েট, ছোট্ট একটা জিনিস দেখেন, এক আঙ্গুল, এক আঙ্গুলের থেকেও ছোট, এক আঙ্গুলের থেকেও ছোট, ঠিক আছে।
ভাই আসলে কিন্তু একদম হেভি ওয়েট, রাইট। কিন্তু ভাই এটা দিয়ে কেমনে কি, যেহেতু আমার নিজেরই মিউজিক সাইডে ওইভাবে অতটা এক্সপিরিয়েন্স নেই।
আর দেখেন এটার এটার এই যে মাইক্রোফোন, এটা হলো মাইক্রোফোন, হুম, এই যে কেবল, এই যে মাইক্রোফোনের যেই উপরে যেই,
মাইক্রোফোন, ওকে, আচ্ছা, ইয়াটা থাকে আর কি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটা দিয়ে করব। এটা দেখেন এটার ভিতর এফ এম রেডিও আছে, এফ এম রেডিও আছে।
এফ এম রেডিও আছে,
এই যে এটা হলো অন বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে অন হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এই যে এটা হলো এফ এম, এফ এম, এই যে এটা চাপ দিলে এফ এম অন হয়ে যাবে। এই যে, এই যে দেখেন এফ এম, এই যে এখানে একটা প্লাস্টিক আছে, সরাই দিয়ে এই যে যদি এখানে নেটওয়ার্কটা পাচ্ছে না, এই যেটা হলো এফ এম,
ওকে,
এই যে এটা হলো ভলিউম, ভলিউম। দেখ এখানে নেটওয়ার্ক পাচ্ছে না এফ এম এর, এফ এম অফ করে দিই।
আচ্ছা,
এখন এই যে এটার যে বাটনটা দেখতেছেন, এইটা দিলে ও এটার সাথে এই যে কানেকশন নিয়ে নেবে।
হুম, অটোমেটিক্যালি,
হ্যাঁ, হ্যালো হ্যালো, আবার এইটার সাথে দেখেন হ্যালো হ্যালো, আবার এটাতে একটা চাপ দিব, হ্যালো হ্যালো, ওটা হলো ক্লিন ভয়েস ছিল, এখন একটু
游行模式、
আচ্ছা,
হালকা একটু হ্যালো
录音棚模式、
হ্যালো হ্যালো
怪兽模式、
হ্যালো হ্যালো, দেখেন এটা আবার কিন্তু ওই সাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
রাইট, হ্যাঁ, একটু চেঞ্জ,
娃娃模式、
hello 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 hello, এটা ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে।
voice totally change.
হ্যাঁ, hello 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 hello, ভাই আপনি বলেন হ্যালো।
留声模式、主持人模式、视频模式。
হ্যালো হ্যালো,
হ্যাঁ, যে আপনি এখানে এখন যে কোনো গান আপনি এখানে গাইতে পারবেন এটা দিয়ে, এবং কোনো সভা টভা কই আপনার গান গাইতে পারবেন। আবার মজার বিষয় কি যে এটার সাথে আবার ব্লুটুথে ফোনে ফোনে কানেকশন করে আপনি ফোন থেকে বা ইউটিউব থেকে যে কোনো এটা মানে কারোকে যেটা হলো আপনার ভয়েস ছাড়া যেই মিউজিকটা আছে বা ট্র্যাকটা আছে, এটা আপনি এটার সাথে দিয়ে ভয়েসের সাথে আপনি এভাবে প্র্যাকটিস করতে পারবেন।
কানেক্ট করা যাবে, আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা বিষয় আছে, ফোনের কিছু অ্যাপ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই অ্যাপ আছে, অ্যাপটা এখানে এখন আমি গান গাচ্ছি না কারণ আপনার কপিরাইট আসতে পারে, হ্যাঁ, বা আমি জানি না যে গান গাইলে কপিরাইট আসবে কিনা, আশা করি আসবে না।
আচ্ছা আচ্ছা, আমরা ছোটখাটো বা এক দুই লাইন আমরা একটু শুনি ভাইয়া।
না ভাই, গলা খারাপ ভাই, কিছুদিন যাবত গলা ভাঙা, এর জন্য গাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন কতটা জোস, এই যে আমি তো ভয়েস চেঞ্জ করে তো দেখাইলামই।
রাইট,
আবার যে অ্যাপ, একটা অ্যাপ আছে যেটার ভেতরে আপনি যে কোনো গান, যে কোনো গান এটা টাকা দিয়ে কিনতে হয়, কিনে যে কোনো গান দিলে ওইটার ভয়েস আপনি চাইলে আলাদা আলাদা লেয়ার করে রিমুভ করে দিয়ে আপনি এটার সাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এইটা খুব জোস একটা জিনিস। আমরা অর্ডার নিব, আপনার কাছে প্রি অর্ডার নিব, অর্ডার নিয়ে আমরা এনে দিব। পনেরো দিন সময় দিলেই আমরা আশা করি মোটামুটি এনে দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট স্যাম্পল হিসেবে রাখা।
এটা স্যাম্পল হিসেবে না, স্যাম্পল না, আছেও কিছু প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি এখন আসে কেনার জন্য আমরা এখনই ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নেই।
তার মানে হচ্ছে ফার্স্ট যে কাস্টমার অর্ডার করবে তারা।
এইটা এইটা আমি নিজে ব্যবহার করবো, এক কথায় যেটা আমি বললাম, যেটা আমি নিজে ব্যবহার করব, আজকে খুললাম, এইটাই আমি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া ফাইনালি তাহলে এটার প্রাইস কত রাখবেন?
এইটা ভাই আস্কিং প্রাইস হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি ফাইনালি নিতে চায় তো আপনার সাথে কি অন স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে?
সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে, দোকানে এসে দেখতে পারবে, সেইটা মানে হ্যালো হ্যালো বলে টেস্ট করে নিতে পারবে, মাইক টেস্ট।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রোডাক্টটার নাম আমরা আরো একবার একটু জেনে নিব, এটা কারুকে?
হ্যাঁ, কারোকে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা মানে ব্র্যান্ড ব্র্যান্ডটা হলো Divoom, D I V W M.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্পিকার your life.
Okay.